ভারত আমেরিকার শুল্ক দ্বন্দ্ব কাটবে এবার মহাকাশ মিশনে। ছ হাজার পাঁচশো কেজির মার্কিন উপগ্রহ অন্তরিক্ষে পৌঁছে দেবে ইসরো। হয়ে গেল বড় ডিল। আমেরিকার উপগ্রহ এবার ভারতীয় রকেটে। শুল্ক দ্বন্দ্বে টানাপোড়েনের মাঝে মহাকাশে একসঙ্গে ভারত আমেরিকা। ইসরোর রকেটে উড়বে ছ হাজার পাঁচশো কেজির মার্কিন স্যাটেলাইট। একসময় যে আমেরিকার সাহায্যে যাত্রা শুরু করেছিল ভারত, আজ সেই আমেরিকারই উপগ্রহ পাঠাবে ভারত। মহাকাশে ভারত আমেরিকা আবার এক হয়ে গেল। রাজনীতিকে পেছনে ফেলে এগিয়ে গেল বিজ্ঞান। ইতিহাসের চাকা ঘুরল। এবার ভারত উৎক্ষেপণ করবে মার্কিন স্যাটেলাইট। ইসরোর মুকুটে আরেক নতুন পালক মার্কিন মিশন। দেখুন ঠিক কোন ইতিহাস তৈরি করতে চলেছে ভারতের ইসরো। শুরুটা হয়েছিল উনিশশো তেষট্টি সালে, যখন ইসরো মাত্র একটি ছোট রকেটের মাধ্যমে তার যাত্রা শুরু করে। সেই সময় ভারত প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলির থেকে অনেকটা পিছিয়ে ছিল। তবে ধৈর্য, পরিকল্পনা এবং উদ্ভাবনী শক্তির মাধ্যমে আজ ইসরো বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় মহাকাশ গবেষণা সংস্থায় পরিণত হয়েছে। সম্প্রতি ইসরো চেয়ারম্যান ভি নারায়ণ ঘোষণা করেছেন যে তারা এবার ভারতের মাটি থেকে ছ হাজার পাঁচশো কেজি ওজনের একটি মার্কিন স্যাটেলাইট মহাকাশে পাঠাবে। এটি শুধু ভারতের জন্যই নয়, বরং আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতার ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর আগে ভারত সফলভাবে NASA ISRO synthetic aperture radar উৎক্ষেপণ করেছিল। এটি ছিল বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল উপগ্রহগুলির একটি, যেখানে আমেরিকার এল ব্যান্ড এস এআর এবং ভারতের এস ব্যান্ড পেলোড একসঙ্গে অন্তর্ভুক্ত ছিল। এই প্রকল্প দুই দেশের বিজ্ঞান সহযোগিতার একটি উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। নারায়ণ তার বক্তৃতায় অতীতের কথা স্মরণ করিয়ে দেন। তিনি উল্লেখ করেন যে উনিশশো তেষট্টি সালে আমেরিকা ভারতকে যে ছোট রকেটটি দিয়েছিল, সেটি ইসরোর মহাকাশ কর্মসূচির ভিত্তি গড়ে দেয়। সেই সময় ভারতের কাছে মহাকাশ প্রযুক্তি ছিল প্রাথমিক পর্যায়ে, কিন্তু লক্ষ্য ছিল অনেক দূরে এগিয়ে যাওয়ার। উনিশশো পঁচাত্তর সালে আমেরিকা থেকে প্রাপ্ত স্যাটেলাইট ডেটা ব্যবহার করে ভারত ছয়টি রাজ্যের দু হাজার চারশোটি গ্রামে টিভি সেট স্থাপন করেছিল। গণযোগাযোগ প্রকল্পের মাধ্যমে সেই সময় গণযোগাযোগ প্রকল্পের মাধ্যমে সেই সময়ের জন্য একটি যুগান্তকারী সামাজিক পরিবর্তন আনা হয়েছিল। আজ সেই পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। অতীতে আমেরিকার রকেটের সাহায্য নেওয়া ভারত এখন নিজের রকেটে মার্কিন স্যাটেলাইট মহাকাশে পাঠাতে চলেছে। এটি ভারতীয় প্রযুক্তিগত সক্ষমতার এক গর্বিত স্বীকৃতি। বর্তমানে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্যিক ক্ষেত্রে শুল্ক নিয়ে টানাপোড়েন চলছে। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে আমেরিকা ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে প্রভাবিত করেছে। তবে এই রাজনৈতিক এবং অর্থনৈতিক উত্তেজনার মাঝেও মহাকাশ গবেষণার ক্ষেত্রে দুই দেশের সহযোগিতা অব্যাহত রয়েছে। নাসা ও ইসরোর মধ্যে কোনো প্রকার দ্বন্দ্ব বা সংঘাত এখনও নজরে আসেনি, বরং একাধিক যৌথ প্রকল্পে দুই সংস্থার পারস্পরিক আস্থা বেড়েছে। গত কয়েক বছরে ইসরো বিশ্বের কাছে তার নির্ভরযোগ্যতা প্রমাণ করেছে। পরিসংখ্যান বলছে, ভারতের রকেটে ইতিমধ্যেই চৌত্রিশটি দেশের চারশো তেত্রিশটি স্যাটেলাইট সফলভাবে মহাকাশে পাঠানো হয়েছে। এই সাফল্য শুধু ভারতের প্রযুক্তিগত উৎকর্ষ নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে তার শক্তিশালী অবস্থানকেও তুলে ধরে। উন্নত প্রযুক্তি ও নির্ভুল উৎক্ষেপণের জন্য ইসরো এখন বিশ্বব্যাপী চাহিদা সম্পন্ন। এই উদ্যোগ থেকে আশা করা হচ্ছে, শুল্ক নিয়ে চলা দ্বন্দ্বের মাঝেও ভারত আমেরিকার সম্পর্ক নতুন দিশা পাবে। মহাকাশ গবেষণার সেতু বন্ধন কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। Bureau report, Bangla digital T V.